সাহিত্যের তাৎপর্য, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। সাহিত্যের বিষয় মানব হৃদয় এবং মানব চরিত্র। সাহিত্য ব্যক্তিবিশেষের নহে, তাহার রচয়িতার নহে, তাহা দৈববাণী। সাহিত্যের অবলম্বন মানব হৃদয়। সমগ্র বিশ্ব বস্তুময়, ভালো মন্দ, মুখ্য গৌণ প্রকৃতির অপক্ষপাত প্রাচুর্য হেতু পৃথিবীময় জড়াজড়ি করে আছে। মানব হৃদয়ের বিচিত্র ভাররসের এই বস্তুময় পৃথিবী রূপান্তরিত হয়। সাহিত্যের ধর্ম হল বাস্তব পৃথিবীকে মানসিক ও মানবিক করে তোলা। জঠরের জারক রসে যেমন খাদ্যদ্রব্যকে পরিপাকে শক্তি আরোহণ করে, তেমনি হৃদয় বৃত্তির জারক রসে বাইরের জগৎ অন্তরের হয়ে যায়। চেতনার স্পর্শে যা নিতান্ত জড়বস্তু তা হয় সুন্দর। বাইরের জগতের সঙ্গে মানব জগতের পথিক বিদ্যমান। মানব জগৎ জানায় সুন্দর ও অসুন্দরের পার্থক্য, ভালো মন্দের ব্যবধান। জগৎ ও জীবনের প্রবাহ অত্যন্ত পুরাতন, কিন্তু কবি একে নবনব রূপে উপলব্ধি করেন বলেই যা পুরানো তা নিত্য নবীন রূপে প্রতিভাত হয়। কিন্তু জগৎকে হৃদয়ে গ্রহণ করে বাইরের প্রকাশ করতে না পারলে তা হয়ে ওঠে অসার্থক। মানব হৃদয় তাই চিরকাল নিজেকে প্রকাশ করতে চেয়েছে। এই প্রকাশের নাম সাহিত্য। কবি যে অরূপকে উপলব্ধি করেন তাকে রূপের মধ্যে প্রকাশিত করতে ভাষার মধ্যে অনির্বচনীয়তাকে রক্ষা করতে হয়। নারীর যেমন শ্রী সাহিত্যের অনির্বাচনীয়তা, তেমন ছন্দ, অলঙ্কার ও ভাষার অতীত নিগূঢ় ব্যঞ্জনায় আভাসিত হয়। এই যে ভাষাতীত ব্যঞ্জনা, তার জন্য কাব্যে চিত্র ও সঙ্গীত এই দুই উপকরণের প্রয়োজন। চিত্রের মাধ্যমে মানব হৃদয়ের ব্যাকুলতা এবং সঙ্গীতের মাধ্যমে অন্তঃগূঢ় ভাবকে ব্যক্ত করা হয়। সাহিত্যে কেবলমাত্র মানব হৃদয় নয়, মানব চরিত্রও ইন্দ্রিয়ের দ্বারা আয়ত্ত হয়। মানব চরিত্র স্থির নয়, সুসংগতও নয়, তার নানা স্তর ও বিভাগ আছে, কোথাও প্রকাশিত, কোথাও অপ্রকাশিত এবং সদা চঞ্চল ও পরিবর্তনশীল। এর অন্দরে বাইরে অবারিত গতি, তাই একে সম্পূর্ণরূপে জানাও কঠিন। কিন্তু মহৎ কবিগণ তা সহজভাবে প্রকাশ করতে সমর্থ হন। বাইরের জগৎ ও মানব জীবন উভয়ের মিলনে যে ঐকতান রচিত হয় তারই প্রকাশ সাহিত্য। এই প্রকাশ কখনো ভাষা চিত্রে, কখনো সঙ্গীতে সুরে। এই প্রকাশ যথাযথ হলে অনির্বাচনীয় ব্যঞ্জনা বহুদূর প্রসারিত হয়।
ভগবানের বিচিত্র সৃষ্টি প্রকৃতির ও মানব জীবনের সৌন্দর্যকে নিয়ে উৎসারিত, কিন্তু সৌন্দর্য প্রকাশ সাহিত্যের উপলক্ষ মাত্র, উদ্দেশ্য নয়। সাহিত্যে সমগ্র মানুষের পরিচয় বিধৃত। মহৎ কবিদের রচনায় মনুষ্যত্বের প্রকাশ লক্ষিত হয়। প্রকাশ সেখানে যথাযথ, তার সংঘাতে মনুষ্যত্বের উদ্ঘাটন হয়। জীবনের প্রকাশ যেখানে সামগ্রিক, সেখানে সুবৃহৎ অনাবরণ অশ্লীলতা দোষে দুষ্ট। বিশ্বের নিঃশ্বাস মানুষের চিত্রে রাগিনী সাহিত্যে তাকেই স্পষ্ট করে প্রকাশের প্রমাণ করেছে। এই যে সাহিত্য, তা ব্যক্তি বিশেষের নহে, রচয়িতারও নহে, তাহা দৈববাণী। বাইরের জগৎ যেমন তার ভালো মন্দ অসম্পূর্ণতা নিয়ে ব্যক্ত হবার প্রয়াস করে, মানুষের বাণীও সেই রকম হৃদয় থেকে সম্পূর্ণরূপে বের হবার জন্য নিয়ত প্রচেষ্টা চালাচ্ছে। কবি যা সৃষ্টি করেন তা দৈব প্রেরণার বশে। লেখক একটা অর্ধচেতন শক্তির প্রভাবে মানুষের মর্মর সিংহাসনের সামনে এগিয়ে উপস্থিত হয়। মানব হৃদয়কে জানতে পারলে, তার অতলান্ত রহস্যের পরিচয় পেলে মানব চরিত্রকে প্রকাশ করা সহজ হয়ে পড়ে। প্রাণের রঙ্গভূমিতে মানুষ আবির্ভূত হলো অনেক পরে। সে তার চৈতন্যের আলোয় জড় বিশ্বকে জয় করেছে। পৃথিবী জুড়ে চলেছে মানুষের চৈতন্য প্রকাশের পালা। কবির ধর্ম হলো এই মানব চৈতন্যকে প্রকাশ করা, তার প্রকাশের বাধা অপসারিত করে দেওয়া।